হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম। আজ একটু দেরি হয়েছে, কেননা বাবাই স্কুলে গেছে, তারপর চাটা খেয়ে আমি ওপর উঠে আজকের ব্লগটা শুরু করলাম। এখন এই বাজছে 8টা। হ্যাঁ, খুব যে দেরি হয়েছে তা নয়, তবুও একটু দেরি হয়েছে। অন্যদিন যেমন ভোর থেকে শুরু করি, আজকে তার মধ্যে একটু দেরি হয়েছে। তো আমি এরপর একবার ঠাকুর প্রণাম করে নিয়েছি, এরপর একবার ছাদে যাব। ছাদে যেয়ে যেগুলো রোজ তো জানো আমার কাঁচা থাকে, তো ওইগুলো যেগুলো কেচেছি সেগুলো একবার ছাদে দিয়ে আসবো। আজকে হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে, রোদটা কিন্তু সেরকম এখনো পর্যন্ত দেয়নি। আবার বলছে নাকি নিম্নচাপ উঠেছে, তো আবার হয়তো বৃষ্টি হবে। এই তো শুরু, পুজো আসলো মানে বৃষ্টি। আর পুজোতে যদি বৃষ্টি হয় দেখবে একদম ভালো লাগে না, কেননা পুজোতে প্রত্যেকটা মেয়েই কিন্তু বাপের বাড়ি যাবে। দেখো এরপর বাপের বাড়ি যাবে, সবাই বেড়াতেও যাবে, এরপর সবাই ঠাকুর দেখতে যায় চারিদিকে। আর পুজোতে যদি বৃষ্টি হয় তাহলে তো কোথাও বেরোনো হবে না। তো জানি না কি হবে, পুজোতে বৃষ্টি হবে কি হবে না। আমি তো ভাবছি ষষ্ঠীর দিন বাপের বাড়ি যাব, কেননা বাবাইয়ের পরীক্ষা তার আগের দিন শেষ হচ্ছে। তো দেখি যতদূর সম্ভব যে কবে কি যা হয়। মা তো বলছে চলে আসতে, ভাই বলছে দিদি কবে আসবি কবে আসবি, আমি বলছি যাবো, দাঁড়া বাবাইয়ের পরীক্ষাটা শেষ হয়ে যাক। আর ওদের এক্সামটা এমন টাইমে হয় যে পুজোর সময়টাতেই। দেখো পুজোতে বাজার করতে গিয়ে যাবো, সেখানে গেলে তো একটু দেরি হবে, বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাচ্ছে, তো পড়াটাও ঠিকঠাক করে হবে না। আর পরীক্ষা যদি একটু আগে হয়ে যায় তাহলে কি এই পুজোর বাজার টাজারগুলো সব একটু বাচ্চাটাকে নিয়ে যাওয়া হয়। এরপর সবাই তো চায় দেখো যে ছেলে মেয়েরা মাদের সাথে একটু বাজার করতে যাক, ওদেরও মনে হয় যে মাদের সাথে একটু বাজার করতে যায়, কেনাকাটি করতে যায়। এমনি তো যাই, তো তবুও পুজোর সময়টাতে একটা যাওয়া একটা আনন্দ, আর এমনি যাওয়া একটা, দুটোর মধ্যে তো অনেক পার্থক্য আছে। কোন জামাটা কি নেবে কি না নেবে। বাবার কিন্তু পুজোতে অনেকগুলো জামা হয়েছে, সবাই ওকে জামা দিয়েছে, দিদুন মা বাড়ি থেকে, পিসিমণির বাড়ি থেকে, ওর ঠাম্মা সবাই কিন্তু জামা দিয়েছে, আর আমারও কিন্তু হয়েছে। তো বাবাইয়ের ভাবছি যে আরও কিছু জুতো টুতো কিছু নেবো, তো দেখা যাক কতটা কি নেওয়া হয়। আর এরপর নিচে যেয়ে আমি সবজি টবজি কাটবো। আজকে ভাবছি পুঁই কুমড়ো তরকারি করবো। তো নিচে যাই নিয়ে দেখি কি সবজি হবে না হবে। আর তার আগে ছাদে এগুলো সব দিয়ে আসি, কেননা বললাম না একটু মেঘলা মেঘলা করেছে, যখন তখন মেঘ চলে আসছে, বৃষ্টি নামিয়ে দিচ্ছে। হয়তো বৃষ্টিটা হবে না, কেননা সেদিনকেও প্রচণ্ড মেঘ এসেছিলো। যেদিনকে আমি বাবাইয়ের পান্ডা টান্ডাগুলো ধুয়েছিলাম সেদিনও মেঘটা কিন্তু অন্ধকার করে এসেছিলো, কিন্তু বৃষ্টি এক ফোঁটাও হয়নি। আবার দৌড়ে আসতে হলো, নিয়ে এসে আমাকে সব তুলে নিয়ে যেতে হলো। আবার তার মধ্যে একটা জিনিস হয়েছে, আমি তো তোমাদের আজকে ভিডিওতে দেখেছি যে আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে। আর মিক্সিটা খারাপ হয়ে যাওয়া মানেই খুব অসুবিধা, এরপর শিল নোড়ায় বাটতে হবে। যাই হোক দেখি কতটা কি, আমার মশলা তো আমি বেটেই রাখি, তো মশলা যদি ফ্রিজে বাটা থাকে তাহলে ভালোই, আর যদি না বাটা থাকে তাহলে আবার ওই ছোট্ট একটা, যাই হোক ছোটো শিল নিয়েছি, ওটাতেই আমি বেটে নিই। তো দেখি কি হয়, যে বাটতে হবে কি হবে না, নিচে যাই ফ্রিজ খুলি <laughs> দেখি কি হয়।
হয়তো যতদূর সম্ভব মনে হচ্ছে যেন একটু বাটা ছিল, দেখি যদি আজকে রান্নাটা হয়ে যায়। ওর বাবা বলেছে যে আজকে আমি বিকালে কি সকালে যদি ডিউটি যাই তাহলে সকাল ডিউটি তো সকালে, কিন্তু যদি বলেছে যে যেতে হয় তাহলে আমি মিক্সিটা নিয়ে যাবো, আর যদি না যেতে হয় তাহলে আমি তোমাকে কাল কি আজকে বিকাল হলেও মিক্সিটা আমি সারিয়ে এনে দেবো। কেন দেখো মিক্সি ছাড়া কিন্তু হবে না। আর আমি মশলাটা বেটে রাখি অল্প, মানে এক ছোট্ট কৌটোর এক কৌটো করে রাখি, এরপর দুদিন তিন দিন খুব জোর হবে, ওটা তো মনে করো আর দেওয়া যাবে না, কেননা আর লোডশেডিং হয়ে যাচ্ছে আর হয়ে যাচ্ছে, ওই জন্য। কিন্তু দেখি কতটা কি হয় যায়। চলো এরপর একবার ছাদে যাই, ছাদে এগুলো সব যেগুলো সব আছে আমি এগুলো সব একবার ছাদে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। চলো আর বলো আমার চুলটা কেমন কাটা হয়েছে। এই দেখো চুলটা কেটেছি, আর এর পিছন দিকটা আছে। ঠিক আছে চলো এরপর ছাদে যাই।
তো এই দেখো আমি সবজি নিয়ে বসে গেছি, বললাম না যে পুঁই কুমড়ো করব। এইদিকে পুঁই আর কুমড়ো সব কাটছি, আর এইদিকে তোমার ঝিঙেটা দিয়ে করব, ঝিঙে আর আলু আর বেসন দিয়ে একটু করব। আর তারপর তোমাদের তো আমি দেখালাম যে ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে এসে আমি এই যে সবজি কাটতে বসে।
দেখো আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি, সবজি টবজি কেটে নিয়ে এই যে এদিকে তরকারি চাপিয়েছি। আর আজকে ডালটা আমি কুকারে চাপাইনি, কেননা আজকে ডালটা আমি এইটাতে দিয়েছি, বাটিটাতেই আজকে সেদ্ধ করতে দিয়েছি। তো এই দেখো এদিকে কুমড়োর তরকারি হচ্ছে, আর এইদিকে ঝিঙে আলু কেটে রেখেছি, এটা বেসন বড়া দিয়ে রান্নাটা হবে। আর এদিকে চলো কুমড়োর তরকারিটা হচ্ছে হোক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে মিক্সিটা, ও ডিউটি যাচ্ছে আর এই মিক্সিটা নিয়ে যাচ্ছে। মিক্সির বাটিটা নিয়ে যাও, বাটিটা নিয়ে যাও, বাটিটা আলগা হয়ে গেছে, ওই পিছনে রাবারটা, এই যে দুটো নিয়ে যাচ্ছে, এটাকে কাল তুলে রাখা হয়েছে না।
না, ভরো ভরো ভরো।
তো ঠিক আছে চলো, ও ডিউটি বেরোচ্ছে আর আমি ওগুলো দিয়ে দিলাম, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
কি বলবো?
আমি তোমাকে বলে দিচ্ছি কি বলবে। তো ঠিক আছে চলো, ও ডিউটি বেরো, আসতে যাক, তারপর আমি আবার কথা হচ্ছে। ও ডিউটি বেরিয়ে গেছে, গাড়িটা নিয়ে আসছে, আর আমি এই সামনের দিকে গেটটা খুলে দিচ্ছি। এই দেখো গেটটা খুলে দিয়েছি, এরপর ও ডিউটি বেরিয়েছে। ঠিক আছে চলো, ও এরপর ডিউটি আসতে যাচ্ছে, তারপর আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে বিকালে ভিডিও করা হয়নি, কেননা বিকালে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, আজ শরীরটা একটু খারাপ, ওই জন্য তো বিকালে আজ ভিডিও সেরকম কিছু করিনি। আর সারাদিনই আজকে অল্প অল্প একটু করে ভিডিও করেছি। আর কাল বাবাইয়ের ড্রয়িং পরীক্ষা আছে, তো বাবাই ছবি আঁকতে বসে গেছে, আর বাবার কাছেই বসেছি। আর আমার ভাতটা হয়ে গেছে, আর একটু কিছু হবে, তো দেখি এরপর যে করব। আর বাবাই বলছে মা আমার কাছে একটু বসো, তো ওর কাছে একটু বসলাম, ওকে ড্রয়িংগুলো একটু করিয়ে দিচ্ছি, তারপর আমি আবার রান্না টান্না করব। আর
বাবা কি বলছো বাবা, কী কী ড্রয়িং করছো তুমি দেখাবে না? তো কি ড্রয়িং করছে দেখাবে না। আর আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বেশ দেখাচ্ছি, বৃষ্টি হয়েছে বিকাল দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর মেঘ বৃষ্টির থেকে যেন মেঘ ডাকা বিদ্যুৎ দেওয়াটা যেন বেশি হচ্ছিলো।
দেখাবো দেখাবো। ও না, এই কালারটা না,
তো ওই জন্য আজকে আর বিকালেও সেরকম ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। তো চলো এই দেখো বাবাই কি ড্রয়িং করছে তোমাদেরকে একটু দেখাই। এই যে বাবাই ড্রয়িং করছে।
এইটা
বাবা আর কি করেছে বাবা দেখাও একটু। এই যে এগুলো সব করেছে, কাল স্কুলে নিয়ে যাবে,
না,
কাল পরীক্ষা আছে। তো ড্রয়িংগুলো আগে এই ড্রয়িংগুলো ক্লাসে করেছিল, তো সেগুলোকে আবার মুছে আবার কালার করছে বাবা। আর ওটা দেখাও, এটা কি পিৎজা নাকি?
বার্গার।
ও বার্গার। আর এটা গাছটা ভালো রং হয়েছে, বেশ রঙগুলো করছো ঠিক আছে, কিন্তু যেন দাগের বাইরে বের না হয়, ঠিক আছে? একটু ভালো করে ঠিকঠাক করে ড্রয়িংটা করে নাও। আর খাতাতে কী করেছো একটু দেখিয়ে দাও।
খাতাতে।
দেখাও, নামাও নামাও খাতাটা নামাও, দেখতে পাচ্ছি না। তারপর উল্টে যাও, এই যে এটা করেছে, আরও উল্টে যাও, এই তো এই ড্রয়িংগুলো করেছে, বেশ খুব সুন্দর হয়েছে। বাবা এগুলো কি তুমি করেছো? বাহ বেশ ভালো হয়েছে, খুব সুন্দর ড্রয়িং করেছো তুমি। বাহ, কফি কাপ বানিয়েছে, আর এই যে রাখিও বানিয়েছে দেখছি, বাহ খুব ভালো হয়েছে বাবা, এটাও সুন্দর হয়েছে, কৃষ্ণের বাঁশিটাও খুব সুন্দর হয়েছে। বাহ এগুলো সবই ভালো হয়েছে, এগুলো সব বাবাই বানিয়েছে, কালার করেছে, ও নিজেই করেছে। এই যে এটাও করেছে দেখছি, ও এটা আজকে করেছে, আজকে বানিয়েছে এটা।
এটা আজকে করেছি।
আর এই দেখো এটাও করেছে। তো আর কিছু করেনি?
দাঁড়াও, রাস্তা আছে,
আর কিছু করেনি? ও এখানেও একটা বানিয়েছে, বেশ ভালো হয়েছে।
পাহাড়ের মধ্যে একটা মন্দির, জল, জলে জগন্নাথ আছে, বিসর্জন হচ্ছে, প্যান্ডেল আছে, ট্রি,
ও আর আর ট্রি, আর তারপর
বেলুন, ওই গান, ওই আগুন বেড়া গান, এটা কেমন
ও আর কামান। ও বাবাই অনেক কিছু ছবি এঁকেছে, বেশ খুব সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে।
এটা প্যান্ডেল, এটা
তো ঠিক আছে, তুমি এরপর ড্রয়িং করে নাও, বেশ তুমি করে নাও, তারপর আবার পরে কথা হচ্ছে।
এটা পাহাড়।
তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।